কোরআন এবং হাদিসের আলোকে আমরা কিছু হতভাগা মানুষের কথা জানি যে মানুষগুলো হয়তো নামে মাত্র তাদের অনেকে মুসলমানও হয়তো অনেকে নামাজ কালামও পড়ে কিন্তু জান্নাতে তারা যেতে পারবে না কারা সে হতভাগা মানুষ যারা হয়তো তাদের অনেকে অনেকে আছে মুসলিমই না আবার অনেকে আছে যারা মুসলমান হওয়া সত্ত্বেও নামে মুসলমান হওয়া সত্ত্বেও জান্নাতে প্রবেশ করতে পারবে না জান্নাতে যাওয়ার পথে বাধাগুলো কি কি আমরা আজ সেরকম ষোলোটি বাধার কথা জানব কয়টি বাধা ষোলোটি বাধার কথা জানব ষোলো শ্রেণীর হতবাগা মানুষের কথা জানব যে হতবাগা মানুষগুলো জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার এই নামতের সৌভাগ্য লাভ থেকে তারা বঞ্চিত হবে আল্লাহবুল আলমিন সেরকম কপাল পড়া মানুষদের কাতারে যেন আমরা সামিল না হই আমাদের সবাইকে সে তো অভিজ্ঞান ভাইরা আমার আমরা যে শ্রেণীগুলোর কথা বলবো প্রত্যেকটা শ্রেণীর পাশাপাশি আমরা কোরআন বাহাদিস থেকে উদ্ধৃতি এবং রেফারেন্স সাল্লাহটা আনব আপনাদের কাজ হলো আমাদের সবার কাজ হলো এই ষোলো প্রকার হতবাগা মানুষের কোনো একটা প্রকার এর মধ্যে আমি নিজে আছি কিনা সেটা মেলানো যদি দেখি যে আমার মধ্যে এটা আছে তাহলে মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে প্যান্ডেলের নিচে বসে এই মাহফিলের মাঠে থেকেই আমি নিয়ত করে ফেলবো যে এই বদব্যাসটা এই খারাপ জিনিসটা আমি ত্যাগ করে ফেলব যেই ষোলোটি খারাপ জিনিস যেই ষোলোটি অপরাধ জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা সে বাধাগুলো আমাদের জীবন থেকে আমাদের সরিয়ে ফেলার সংকল্প এখান থেকে করে তারপরে বাড়িতে যেতে হবে তাহলে আজকে মাহফিলে আসা বসা আয়োজন করা সবকিছু সার্থক হবে ইনশা আল্লাহ সবার নিয়ত করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন সর্বপ্রথম যে হতভাগা মানুষদের কথা বলতে চাই যারা জান্নাতে যেতে পারবে না তারা হলো যারা আল্লাহর প্রতি ইমান আনে নাই যারা মুসলমান হয় নাই যারা ইমান আনে নাই আল্লাহর প্রতি যারা বিশ্বাস করে নাই তারা আল্লাহর তৈরি জান্নাতে যাবে এটা কখনো আশা করা যায় যদি আল্লাহকে কেউ বিশ্বাসই না করে আল্লাহর একত্ববাদকে স্বীকারই না করে শিরকে লিপ্ত হয় সে মুসলমানই না হয় তাহলে সে আল্লাহর জান্নাতের প্রত্যাশা করতে গিয়ে করতে পারে একজন মানুষ তিনি মুসলমান না তিনি অমুসলিম তার ব্যক্তি জীবনে অনেক ভালো কাজ থাকতে পারে অনেক ভালো অর্জন থাকতে পারে কিন্তু তার ভিতরে ইমান নাই এই লোকটা আল্লাহর কাছে জান্নাতের আশা কখনো করতে পারে একজন মানুষ বাংলাদেশে মানুষের জন্য অনেক কাজ করেন করেছেন বাংলাদেশের উন্নয়নে অনেক ভূমিকা তার ছিল বা আছে বাংলাদেশে অনেক কল্যাণ কামিতা তিনি চান তার অনেক ইন্ডাস্ট্রি কারখানা থেকে বহু দেশের উপকার হয় দেশে মানুষ উপকার হয় এরকম আরও বহু উপকারিতা তার দ্বারা হয় কিন্তু লোকটা বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো স্বীকার করে না সে যদি বাংলাদেশকে অস্বীকার করে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে তাহলে এই ব্যক্তিকে বাংলাদেশ রাষ্ট্র বা রাষ্ট্রের তরফ থেকে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ কখনো তাকে রাষ্ট্রের কোনো সম্বর্ধনা রাষ্ট্রের কোনো বিশেষ সম্মাননা ওই ব্যক্তিকে কখনো দিবে দেওয়ার কথা যে রাষ্ট্রকেই স্বীকার করে না রাষ্ট্র তাকে সম্বর্ধনা দেওয়ার কথা তার হতে পারে অনেক অর্জন আছে হতে পারে অনেক অবদান আছে তার একটারও দুই পয়সার কোন মূল্য থাকবে না যদি সে রাষ্ট্রটাকে কি করে অস্বীকার করে ঠিক একইভাবে যে আমার রবকে মানে না যার আল্লাহর প্রতি ইমানই নেই বিশ্বাসই নেই তার হাজারটা ভালো কাজ থাকতে পারে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সে কখনো জান্নাত প্রত্যাশা করতে পারে যে আল্লাহকে স্বীকার করে না সে আল্লাহ কাছে জান্নাত কিভাবে আশা করে এই জন্য আমার সই সৈ মুস্তিমুর আলী সাহসালামী করিম সাল্লা সাল্লাম বলেছেন জান্নাতে হাতাত ও মিনু তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হবে না অর্থাৎ ঈমানদার না হলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ এই প্রথম শ্রেণীর মানুষ তারা দুনিয়া থেকে যদি ঈমান ছাড়া যায় তাহলে সেক্ষেত্রে চিরকাল তারা জান্নাতে নিষিদ্ধ থাকবে অনন্ত দশকাল জাহান্নামে তারা থাকবে জান্নাতে কখনোই আসতে পারবে না আর বাকি পনেরো শ্রেণীর মানুষ যারা আছে এরা এক সময় তাদের পাপ এবং অপরাধের প্র করার পর এর শাস্তি পাওয়ার পর আল্লাহ তালা চাইলে তাদেরকে জান্নাতে দিতে পারেন এবং তাদের ইমান যদি থাকে কোনো না কোনো সময় তারা জান্নাতে যাবে তাদের গুনাগুলো মাফ হওয়ার পর অথবা শাস্তি হওয়ার পর যেহেতু তারা ইমানদার এটাই হলো সুন্নামাল জামাতের বিশ্বাস এবং আকিদা যে মোর্তাকিবে কাবিরা কাবিরা গুনা করে দুনিয়া থেকে যদি কেউ জাহান্নামি হয়ে যায় সে চিরকাল অনন্ত অসীমকাল জাহান নামে থাকবে না বরং সেখান থেকে এক সময় এক সময় বের হয়ে আসবে এটাই আলোচন জামাত রাখি দা মতাজালা কিছু ভ্রান্ত ফেরকার মানুষের বিশ্বাস হলো যে জাহান নামে একবার যে যাবে সে চিরকাল সেখানে থাকবে বিভিন্ন আয়াতের অপব্যাখ্যা তারা করে থাকেন যাই হোক তাহলে প্রথম শ্রেণীর কথা আমরা জানলাম যারা জান্নাতে নো এন্ট্রি তাদের জান্নাতে প্রবেশের সুযোগ থাকবে না তারা হলো যাদের আল্লাহর প্রতি ইমান নাই যারা মুসলমান না যারা ইমানদার না তারা চিরকালের জন্য জান্নাতে নিষিদ্ধ থাকবে এক নাম্বার দুই দ্বিতীয় যে প্রকারের মানুষ জান্নাতে যেতে পারবে না বা দ্বিতীয় যে বিষয়টি জান্নাতে যাওয়ার পথে বাধা সেটি হলো ছিন্ন করা রক্ত সম্পর্কীয় আত্মীয়কে যদি কেউ স্থায়ীভাবে ছিন্ন করে তাদের সাথে সম্পর্ক যদি একবারে কাট করে ফেলে বোখারি মুসলিম এক বর্ণনা করেছেন নবী করিম সাল্লাহাম বলেছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেয় যে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সে জান্নাতে প্রবেশ করবে না অতএব আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করেছেন তারা করতে হবে আপনার ভাই আপনার বোন শত গণ্ডগোল হতে পারে শত শত ঝামেলা হতে হতে পারে, পারে, আপনার চাচা আপনার ফুফু আপনার মা বাপ আপনার সন্তান সন্ততি আপনার মামা আপনার খালা এরা সবাই আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় এদের সাথে আপনি স্থায়ী সম্পর্ক ছিন্ন করবেন এই সুযোগ কিন্তু আপনাকে রাখে নাই হ্যাঁ যদি এমন হয় যে তাদের সাথে সম্পর্ক রাখতে গেলে আপনার জীবন হুমকির মধ্যে পড়ে আপনি বিপর্যস্ত হন আপনাকে তারা ক্ষতি করে তো শুধু ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি দূরে আসেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সম্পর্ক যদি একেবারে স্থায়ীভাবে ছিন্ন করেন বিশেষ করে দুনিয়াবি ঠুনকো উজু হাতে ঠুনকো কারণে কোনো কারণে মনোমালিন্য হয়েছে আর চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করে দিলেন তো এটা হারাম এই লোক যদি নামাজিও হয় এই লোক যদি ওয়াজমাফিলও আসে এই লোক যদি জিকির আজকারও করে এই লোক যদি তসবির তেলাওয়াতও করে যেহেতু সে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলেছে এই লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না যতদিন না সে তবা করে তার পাপ থেকে অপরাধ থেকে সে ফিরে না আসছে ভাই আমার তাহলে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে দ্বিতীয় বড় বাধা হলো এই বিষয়টি অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আর প্রথম বাধার কথা বলেছি হলো বেঈমানি কুফুরি আল্লাহর প্রতি অবিশ্বাস এবং শিরক এগুলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা স্থায়ী বাধা আর দ্বিতীয়টি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা করা এই বদ অভ্যাস আমাদের সমাজে এখন প্রচুর পরিমাণে আছে অনেক মানুষ আছে দেখবেন মুখে দাঁড়িয়ে আছে মাথায় টুপিও আছে হয়তো নামাজ কালামও পড়ে কিন্তু চগল বদ অভ্যাস আছে এই চরিত্রটা আছে যে আমার কাছে এসে ওনার বদনামি করবে ওনার কাছে গিয়ে আমার বদনামি করবে আমার কাছে এসে আমাকে পামপট্টি দিবে ওনার কাছে গিয়ে ওনারে পাম্পটে দিব এরকম লোক না নাই ঘরে ঘরে আল্লাহ মাফ করুন আমাদের অনেকের মধ্যে এই চরিত্রটা না নাই নবী করিম সাল্লাম এই চুগল খড়ি সম্পর্কে জান্নাতে প্রবেশ করবে না জান্নাতে প্রবেশের ক্ষেত্রে আরেকটি বড় বাধা আরেকটি বড় দেয়াল আরেকটি বড় প্রাচীর হলো এই চুগল চরিত্র ভাইরা আমার আসল করি করি চুগল করব না কারোর ভালো কিছু পেলে সেটা তার পেছনে অন্যদের কাছে বলবো আর মন্দ কিছু হলে তার সামনে বলবো তার সামনে এসে একরকম তার পেছনে গিয়ে আরেক রকম সামনে এসে তার প্রশংসা পেছনে গিয়ে তার দুর্নাম এই অনেক অনেক নেকামলকারী মানুষ নামাজ কালাম সিকিরাজওয়ালা মানুষ অনেক ইসলামের কাজ করণেওয়ালা মানুষ কাজ দাওয়াতদের কাজকর্ণওয়ালা মানুষ তাদের মধ্যে এই বদব্যাস এই দুশ্চরিত্র এই খারাপ জিনিস আছে ভাইরা আমার আমরা বেশিরভাগ মানুষ চুরি করি না ডাকাতি করি না মদ খাই না মানুষ হত্যা করি না জেনা করি না খুন করি না চিন্তায় রাহাজানি করি না বেশিরভাগ মানুষ এই মাহফিলে আমরা যারা আসি আমার কথা যারা শুনছেন বেশিরভাগ মানুষই এই মোটা মোটা বড় বড় অপরাধ আমরা করি না কিন্তু কিছু কিছু অপরাধ আছে যেগুলো আমরা যে করি সেগুলো অপরাধ যে আমরা জানিও না সে বিহিত নাই সে চিন্তাও নাই সে নাই এবং সেগুলো যে গুণা সে গুণাগুলোকে গুনা মনে করছি না শয়তান বুঝতেই দিচ্ছে না তার মধ্যে একটা হলো এইটা যু ঘরে ঘরে জনে জনে দেখবেন এই মদব্যাস যে সামনে একরকম বিছানা আরেক রকম নেফা কি এবং আজ জনে জনে ভরে গেছে আল্লাহ তালা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বড় বাধা এ বাধাকে আল্লাহ আমাদেরকে অতিক্রম করার তফিক দান করুন এ বাধা অতিক্রম করার উপায় কি ভাই উপায় হলো এখনই তো অবাক করবেন আমি জীবনে কখনো কারো সামনে গিয়ে এক রকম পেছনে গিয়ে আরেক রকম এই মুনাফিকে আমি করব না এই কপটতা আমি করব না এই দুই নম্বরে আমি করব না এই প্রতারণা আমি করব না কোন মানুষের সামনে গিয়ে ভালো সাজবো পেছনে গিয়ে দুর্নাম করব না আরেকজনের কাছে গিয়ে তার দুর্নাম করা আর আবার তার কাছে গিয়ে আরেকজন দুর্নাম করা অর্থাৎ দুজনের মধ্যে লাগি করে দেওয়ার জন্য যে ভূমিকা সেই ভূমিকা অবতীর্ণ হওয়া এই চোগল এটা হলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে তৃতীয় বড় বাধা চোগল সে জান্নাতে নয় এন্ট্রি থাকবে আল্লাহ তালা আমাদের সবাইকে বদভ্যাস পরিত্যাগ করার তফিক দান করুন নাম্বার চার প্রতিবেশীকে যে কষ্ট দেয় এই লোক জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বড় বাধা হলো এই বদভ্যাস এবং খারাপ জিনিস এই অপরাধ প্রতিবেশীকে কষ্ট দেওয়া এটাকেও আমরা অনেকে গুনাহের কাজ মনে করি না অনেক লোক আছে দেখবেন গোটা দুনিয়ার সব মানুষের সাথে তার সম্পর্ক ভালো কিন্তু নিজের প্রতিবেশীর সাথে সম্পর্কটা কি নাই ভালো নাই আছে না নাই নিজের পাশের জমি যে জমি যা দেখা যায় আইলটা তার জমির দিকে ঠেলা হয় আছে না নাই তাহলে এটা প্রতিবেশে হক আদায় হলো না হক নষ্ট হলো আরেকজনের সীমানার বরাবর গিয়ে এমন গাছ লাগাইলেন ইচ্ছাকৃতভাবে যাতে করে গাছের গোড়াটা আপনার এখানে থাকে আর গাছের ডালগুলা সব গিয়ে তার জমিতে পড়ে আছে না নাই অনেক ভালো ভালো মানুষ অন্য অন্য দিক থেকে ভালো এরকম অনেক মানুষ এই কাজ করে কি করি না আমরা আমি নিজেই জানি যে আমার এই যে সীমানায় গাছগুলো লাগাচ্ছি এই গাছগুলোর ছায়া পড়ে তার ফসল নষ্ট হবে তার জায়গাতে ছায়া পড়ে থেকে অনেক ফসল হবে না ক্ষতি হবে তারপর আমি লাগাই ক্ষতি করার জন্যই লাগাই যে গাছের গোড়াটা আমার থাকবে আগাটা সব তার গাড়ের উপরে তার জমির উপরে গিয়ে পড়বে তার সীমানার উপরে গিয়ে পড়বে ভোগ করব আমি আছে না নাই ভাইরা আমার হাঁস দিয়ে মোরগ দিয়ে সন্তান দিয়ে বিভিন্নভাবে ভাবে প্রতিবেশীকে আমরা অনেকে কষ্ট দিই নবী করিম সাল্লাম সহি মুসলিম বর্ণিত হাদিসে বলেছেন লায়াদ খুলুল জান্নাতা মাল্লাই আমানু জারুহু বাওয়াইকাহু যে ব্যক্তির প্রতিবেশী তার হাত মুখ এগুলোর কষ্ট দ্বারা তার ক্ষতি এবং অনিষ্ট থেকে যে ব্যক্তি নিরাপদে থাকে না অর্থাৎ প্রতিবেশীকে যে শান্তিতে রাখে না প্রতিবেশীকে বিভিন্ন ভাবে কষ্ট দেয় এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না আপনারা অনেকে একটা হাদিস শুনেছেন বিখ্যাত প্রসিদ্ধ একটা হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলা হলো হে আল্লাহর রাসূল অমুক ব্যক্তি খুব নফল নামাজ রোজা করত। খুব দান সাদাকা করত। এবং সব ভালো আমল গুলো করতো ফরজ তো করতো নফলও করত। ফরজ পাচক তো পড়তো আবার নফল নামাজও পড়তো ধরেন তাহার যুদের শাক সব পড়ত জাকাত তো দিত আবার এমনিও দান করত তার আমলের কোনো কমতি ছিল না একটা দুর্বলতা ছিল যে প্রতিবেশীকে সে কষ্ট দিত ঝগড়াঝাটি করতো তাদের হক নষ্ট করতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে জাহান নাম তোমরা যার কথা বলেছ আল্লাহ তালা ওহির মাধ্যমে নবীকে জানিয়ে দিয়েছেন তার পরিণতি হল জাহান নাম তার কোন নামাজ তার কোন রোজা তার কোন ইবাদত তার কোন দনসাদাকা এগুলো তাকে রক্ষা করতে পারে না সে জাহান নামে যাবে কারণ তার প্রতিবেশীকে সে কষ্ট দিয়েছে এর বিপরীতে নবীজি সাল্লাহামকে বলা হলো যে আরেকজনের কথা আমরা জানি শুধু ফরজ নামাজগুলো পড়তো নফল নামাজ পড়ার সময় পাইতো না শুধু ফরজ কাজগুলো করতো অতিরিক্ত দান দেখার সুযোগও পেত না কিন্তু তার একটা ভালো গুণ ছিল সে প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখত তারা যদিও খুব বেশি ভালো ছিল না কিন্তু সে ভালো থাকার চেষ্টা করতো নিজে থেকে তাদের যেন কষ্ট না হয় এটা খেয়াল রাখত নবী সাল্লা সাল্লাম বলেছেন এই লোকটা জান্নাতি ভাইরা আমার প্রতিবেশী যে কত বড় একটা ব্যাপার এটা আমরা বেশিরভাগ মানুষ বুঝি না গ্রাম বলেন শহর বলেন বেশিরভাগ জায়গায় আমরা প্রতিবেশীর হক নষ্ট করি প্রতিবেশী কে জানেন আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় যেমন মা বাবা সন্তান সন্ততি ছেলে মেয়ে ভাই বোন একবারে এ ক্লাসের আত্মীয় যারা এ ক্লাসের প্রথম সারির যারা রক্ত সম্পর্কীয় আপনার বাবার দিককার বাপ মা ছেলে মেয়ে ভাই বোন চাচা ফুফু এদেরকে বলা হয় এক ক্লাসের আত্মীয় একদম প্রথম শ্রেণীর এই আত্মীয়দের পরে সবচেয়ে যার হক আপনার কাছে সবচেয়ে বেশি তারা হলো আপনার প্রতিবেশী বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো নাই আইল ঠেলা ঠেলি গন্ডগোল ফাঁসাদ ঝগড়া জাটি মারামারি গ্রামে এক ধরনের শহরে আরেক ধরনের শহরে ধরেন ধুমদাড়াক্কা গানের ভলিউম দিয়ে আশপাশের প্রতিবেশীকে কষ্ট দিচ্ছেন ময়লাটা বের করে আপনি আপনার দরজার সামনে রাখছেন প্রতিবেশী বের হয়ে নাকে হাত দিতে হয়েছে আপনার জুতাগুলো তার ফ্ল্যাটের সামনে চলে গেছে তাকে আপনি কষ্ট দিচ্ছেন আপনার বিল্ডিং এর পাশের জায়গাটা খালি আছে ময়লাটা সেখানে ফেলতেছেন আপনার বাচ্চাদেরকে দিয়ে তারে কষ্ট দিচ্ছেন গ্রামে দেখা যায় হাঁস আপনার ছাগল গিয়ে তার জিনিসপত্র খেয়ে ফেলছে আপনার বাচ্চারা গিয়ে তাকে ডিস্টার্ব করছে আপনার গাছগুলো গিয়ে ছায় হয়ে তার জায়গাতে ক্ষতি করছে তার জায়গা বরাবর আপনি পুকুর কাটতেছেন যাতে করে ভেঙে আপনার এখানে পড়ে এক কথায় নানাভাবে আমরা প্রতিবেশীকে ক্ষতিগ্রস্ত করছি এমনকি অনেক মানুষ অন্য অনেক ক্ষেত্রে প্র্যাকটিসিং মুসলমান হওয়ার সত্ত্বে এই কাজটা করছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খবরদার যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয় প্রতিবেশী তার হাত মুখ দ্বারা কষ্ট পায় এই লোক জান্নাতে যেতে পারবে না তাহলে চার নম্বর আমরা পেলাম জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো প্রতিবেশীকে কষ্ট দেওয়া আল্লাহ তাআলা এই এবং এই গুনাহ থেকে অপরাধ থেকে আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রতিবেশী সম্পর্কে জিব্রিল আমাকে এত বেশি সাবধান করেছে যে আমার মনে হচ্ছিল জিবিল না জানে এসে বলে আপনার মৃত্যুর পর আপনার সম্পদে বাবা মা ছেলে মেয়ে যার যার সম্পদের ভাগ আছে এর মধ্যে প্রতিবেশীর একটা ভাগ আছে না কখন বলে আমি চিন্তা করছিলাম কারণ আমাকে সাবধান করছে যে এতবারে খবরদার প্রতিবেশীর পরে কেয়ারফুল থাকতে হবে সতর্ক থাকতে হবে আমরা সতর্ক থাকবো তো ইনশাআল্লাহ নাম্বার পাঁচ অহংকারী ব্যক্তি যে অহমিকা দেখায় দম্ভ করে গরিমানিয়া চলে মানুষকে মানুষ মনে করে না কারোর টাকার গরম আছে কারোর নাম যশ খ্যাতির গরম আছে কারোর ক্ষমতার গরম আছে আল্লাহতালা এক একজনকে এক একটা দিয়ে পরীক্ষা করেন এগুলোর মাধ্যমে যারা অহংকারী হয়ে যায় এগুলোর কারণে যারা অহংকারী হয়ে যায় এই অহংকারী ব্যক্তি কখনো জান্নাতে যাবে না সৈ মুসলিম রাদীশা আর্সেন বিগের সন্দালু সাল্লাম বলেছেন লায়াদ হুল জান্নেতা মাংখানা ফিতাল বিহিম তালুক্মেন কেব্রেন যেই ব্যক্তির অন্তরে যার্রা পরিমাণ অহংকার থাকবে থাকবে এই মোতাকাব্যের অহংকারী ব্যক্তি জান্নাতে কখনো প্রবেশ করবে না আল্লাহ বলেছেন আমার চাদর চাদর কার ভাই আল্লাহ তালার চাদর এই চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে আল্লাহরুল আলমিন তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ছাড়বেন তাকে আল্লাহ তালা কখনো জান্নাত দিবেন এই জন্য ভাইরা সবসময় বিনয় থাকতে হবে জান্নাতি লোকদের কিছু মার্কা আছে এর ভিতরে একটা মার্কা হলো তারা বিনয়ী থাকবে মাটির মানুষ হয়ে থাকবে নিরীহ হয়ে থাকবে তাদের উপরে সবাই চড়াও হতে চাইলেও তারা চড়াও হবে না অর্থাৎ বিনম্র থাকবে এটা জান্নাতে লোকদের এই জন্য ভাইরা বিনয়ী হতে হবে পাঁচ নম্বর যারা জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো অহংকার সে অহংকারী মানুষ ছয় নম্বর হলো প্রতারক সাত নম্বর হলো দান করে খোটা দেয় যে সে আর আট নম্বর হলো কৃপন আর এই তিনোটি তিরমিজি জীবনীতে আদি সে বর্ণিত হইছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লা ইدخুলুল জান্নাতা খবুন ওয়ালা মানানুন ওয়ালা বখীর যে ব্যক্তি কাউকে প্রতারণা করে ধোঁকা দেয় এখন আমাদের সমাজে মুসলমানদের মধ্যে ধোঁকা দেনওয়ালা মানুষের সংখ্যা কি কম না বেশি দোকানদার বলেন ব্যবসায়ী বলেন চাকরজীবী বলেন যার কথাই বলেন এমনকি নেতারা বলেন জনগণকে ধোকা দেয় ঠিক না ভাই ঠিক সবাই চার চার জায়গা থেকে কে কাকে ল্যাং মারবে কে কাকে ধোকা দিবে এটাই হলো আমাদের কাজ এখন অথচ প্রতারক চিটার এই লোকগুলো কখনো জান্নাতে যেতে পারবে নবী করিম এই হাদিস বলছে যে প্রতারক জান্নাতে যাবে না দ্বিতীয়ত মান্নান অর্থাৎ দান করে যে খোটা দেয় এই লোক না দান করে খোটা দেওয়ার বতবাস আছে না আমাদের অনেকের দান করেছেন আল্লাহকে খুশি করার জন্য যদি আপনি খোঁটা দেন তাহলে আপনার দান হয়ে যায় নষ্ট হয়ে যায় আল্লাহ বলেছেন বিল ওয়াল তোমরা দান করার পর খোটা দিয়া কষ্ট দিয়া যাকে দান করছো তাকে কষ্ট হয় এরকম কথা বলে ওই দানকে বরবাদ করে দিও না আমরা অনেকেই এই কাজ করি দান করেছেন ওই ব্যক্তির কাছ থেকে থ্যাংস এর আশাও করবেন না থ্যাংস মানে কৃতজ্ঞতা সে আদায় করবে শুকরিয়া দিবে সে আপনার স্বীকৃতি দিবে এই আশাটাও আপনি করতে যাবেন না আল্লাহ কোরআনে কারীমের সূরা দাহিরের মধ্যে জান্নতি এবং নেককারদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন ওয়াতাইমুন তুআমা আলা হুবহি মিসকিনা ওয়ইয়াতীমা ওয়াসীরা জান্নতি মানুষগুলো আবরার এবং নেককাররা হল তারা আল্লাহর মহাব্বতে মিসকিনকে বন্দীকে অন্যান্য অভাবী মানুষদেরকে তারা খাদ্য দেয় এবং বলে ইন্নামা নু লা ঝিল্লা